মাত্র ৬ বছর বয়সে জটিল রোগ ধরা পড়ে, পড়ালেখা বন্ধ হওয়ার উপক্রম হয়, বিভিন্ন সময় হতে হয় কটাক্ষের শিকার, তবুও হাল ছাড়েননি। জীবনের প্রতিটি বাধাকে শক্তিতে রূপান্তরিত করে চলেছেন পথ, জিতে নিয়েছেন বিশ্ব সুন্দরীর মুকুট। বলছিলাম নতুন মিস ইউনিভার্স ফাতেমা বশের কথা। ৭৪তম মিস ইউনিভার্স প্রতিযোগিতায় ১২১ জন প্রতিযোগীকে পেছনে ফেলে সেরার মুকুট জিতে নিয়েছেন মেক্সিকোর এই সুন্দরী। ২০০০ সালের ১৯ মে মেক্সিকোর তাবাস্কো অঙ্গরাজ্যের সান্তিয়াগো দে তেয়াপায় জন্মগ্রহণ করেন ফাতিমা। ছোটবেলায় বেশ চঞ্চল ও প্রাণবন্ত ছিলেন তিনি। প্রকৃতির সঙ্গেও ছিল গভীর প্রেম। তাবাস্কোর সংস্কৃতি বেশ সমৃদ্ধ হওয়ায় বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে তার বুদ্ধিবৃত্তিক বিকাশও ঘটে দারুণভাবে। তবে পথ চলা খুব একটা সহজ ছিল না তার। শৈশবেই এক কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হয়। বয়স যখন ৬ তখন শরীরে ধরা পড়ে মস্তিষ্কজনিত জটিল ব্যাধি ডিসলেক্সিয়া, ADHD। এজন্য বেশ প্রতিবন্ধকতার মধ্য দিয়ে যেতে হয় তাকে। স্কুলের সহপাঠীদের দ্বারা বুলিংয়ের শিকার হন। এক পর্যায়ে পড়ালেখা বন্ধ হওয়ার উপক্রম হয়। তবে ফাতিমা ছিলেন আত্মবিশ্বাসী। কঠোর অধ্যবসায় ও দৃঢ় সংকল্প দিয়ে কাটিয়ে ওঠেন সব বাধা। ১৬ বছর বয়সে পড়ালেখার জন্য পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। সেখানকার ভারমেন্টে এক বছরের পড়ালেখা শেষে ফেরেন মেক্সিকোয়। ফিরেই ছুঁয়ে দেন স্বপ্নকে, কেননা শৈশব থেকেই তার স্বপ্ন ছিল মেক্সিকোর সুন্দরী প্রতিযোগিতা ফ্লোর তাবাস্কোর মুকুট জয়। ১৭ বছর বয়সে সেই স্বপ্ন পূরণ করেন তিনি। ফাতেমা বশ পড়ালেখা করেছেন ফ্যাশন ডিজাইন নিয়ে। তিনি মেক্সিকো সিটির ইউনিভার্সিডাড ইবেরোমেরিকানাতে ফ্যাশন এবং পোশাক ডিজাইনে ডিগ্রি অর্জন করেন। এরপর পড়াশোনা করতে যান ইতালির মিলান শহরে। সেখানে নুওভা আক্কাদেমিয়া ডি বেল্লে আর্তিতে উচ্চতর ডিগ্রির জন্য পড়াশোনা করেন তিনি। এর বাইরেও বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ফাতিমা। তিনি একজন মানবিক হৃদয়ের অধিকারী। ৯ বছরেরও বেশি সময় ধরে জড়িত আছেন ক্যান্সার আক্রান্ত শিশুদের স্বেচ্ছাসেবক হিসেবে। প্রতি বছর এই শিশুদের জন্য তাবাস্কোর অনকোলজি হাসপাতালে বার্ষিক ক্রিসমাস খেলনা বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেন। এছাড়াও বিশ্বজোড়া অভিবাসীদের সমর্থন করেন এই সুন্দরী। পাশাপাশি কাজ করছেন মানসিক স্বাস্থ্য নিয়ে। বিশ্বমঞ্চে রেকর্ড করার আগে ফাতিমা রেকর্ড গড়ে এসেছেন মেক্সিকোতে, কেননা তাবাস্কো থেকে তিনি প্রথম মিস ইউনিভার্স মেক্সিকোর মুকুট জয় করেন। সে যাত্রা সহজ হলেও মিস ইউনিভার্সের আসরে অপ্রত্যাশিত অভিজ্ঞতার সম্মুখীন হতে হয় তাকে। তবে দৃঢ় প্রত্যয়ের মাধ্যমে উতরে যান সেসব। নিয়ম অনুযায়ী যে দেশে প্রতিযোগিতার আয়োজন করা হয় ওই দেশ নিয়ে প্রতিযোগীদের একটি করে প্রমোশনাল ভিডিও বানাতে হয়। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। এ উদ্দেশ্যে মূল পর্বের আগে প্রি প্রেজেন্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে ফটোশুটের পাশাপাশি কিছু ছবিও তোলা হয় প্রতিযোগীদের। কিন্তু সময় মতো সামাজিক মাধ্যমে প্রমোশনাল ভিডিও পোস্ট করতে পারেননি ফাতিমা। তাতেই চটে যান থাইল্যান্ড মিস ইউনিভার্স অর্গানাইজেশনের পরিচালক নাওয়াট ইটসারগ্রিসেল। সবার সামনে ফাতিমাকে ডাম হেড বলে কটাক্ষ করেন তিনি, যা আত্মমর্যাদা বোধে আঘাত করে তার। পরিচালককে তিনি বলেন, আপনি আমাকে একজন নারী হিসেবে যথাযথ সম্মান দিচ্ছেন না। এরপর ওই পরিচালক উল্টো নিরাপত্তা রক্ষী দিয়ে ফাতিমাকে শাসাতে বলেন। বিষয়টি ভালোভাবে নেননি মিস ইউনিভার্সের বাকি প্রতিযোগীরা। তারা ফাতিমার পক্ষ নেন এবং হল ছেড়ে বেরিয়ে যান। পরিস্থিতি বিপরীতে যাওয়ায় ক্ষমা চান সঞ্চালক। ওই ইভেন্ট ফেসবুক থেকে সরাসরি সম্প্রচার করায় গোটা বিশ্ববাসী দেখেন ঘটনাটি। তারা প্রতিবাদী চরিত্রের কারণে প্রশংসা করেন ফাতেমার। ফলে রাতারাতি জনপ্রিয়তা বেড়ে যায় এই সুন্দরীর। এভাবেই মুকুট জয়ের আগেই বিশ্ববাসীর জনপ্রিয়তা পেয়ে শেষে মিস ইউনিভার্সের মুকুট নিজের মাথায় পরে নেন সাহসী সুন্দরী ফাতেমা বশ।